ধন্যবাদ। এখানে যারা আপনারা প্রেস মিডিয়ার এবং প্রিন্ট মিডিয়ার বিভিন্ন সাংবাদিক ভাইরা আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের জন্য আমরা যে লিফলেট বিলি করতেছি তারই অংশ হিসেবে আমরা আজকে নাগরপুরে আমাদের মোটরসাইকেল র্যালি নিয়ে যে সেখানে ৩১ দফার লিফলেট বিলি করব আমরা। আমি জুয়েল সরকার, আপনারা জানেন বিগত দিনে ৫ তারিখের আগে এই দেলদুয়ার নাগরপুরে আমি মনে করি একমাত্র আমি ধানের শীষের বিগত দিনে যেভাবে মাঠে ছিলাম, ৫ তারিখের পরে আমরা দেখেছি যে বিএনপির অনেক নেতাকর্মী মাঠে নেমেছে, ধানের শীষের কথা বলতেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু বিগত দিনে যে কার্যক্রমগুলো হয়েছে সেগুলা আমাদের এই যে অঙ্গ সংগঠন প্লাস আমাদের যে নেতাকর্মীরা আছে এখানে জেল জুলুম খেটেছে, বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। তারা সকালবেলায় শীতের সময় কুয়াশার মাঝখানে এসে ভোর ৪টার সময় মিছিল করেছে। এখন যারা এসেছে তারা কিন্তু সেগুলা করেনি। তারপরেও তাদেরকে welcome জানাই এই কারণে তারা ধানের শীষের কথা বলতেছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় আমরা বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষের ভোট চাচ্ছি, কেননা সামনে নির্বাচন। এই দেলদুয়ার নাগরপুরের আসনটা দীর্ঘদিন ভোটবিহীন নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের যে স্বৈরাচার আমলে আওয়ামী লীগের নৌকা প্রতীকে যারা ছিল তারা ভোটবিহীন নির্বাচন করে তারা জয়লাভ করেছে, ওটা কোনো নির্বাচন হয় নাই। দীর্ঘ ১৭ বছর পর ইনশাল্লাহ নির্বাচন হবে। আমরা ঐক্যবদ্ধ আছি। আমাদের এই ধানের শীষের দুর্গ হিসেবে যে নাগরপুর দেলদুয়ার পরিচিত সেই আসনটা মোহাম্মদ জুয়েল সরকারের মাধ্যমে, আমি জুয়েল সরকার, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দেশমাতা খালেদা জিয়া আমার হাতে ধানের শীষের প্রতীক তুলে দিবে। সেই প্রতীকের জয় এনে দিয়ে ইনশাল্লাহ আমরা আবার এই আসনটাকে আমরা তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান এগিয়ে দিয়েছিলাম।
জুয়েল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
মোহাম্মদ জুয়েল সরকারকে প্রত্যেকটা অঙ্গ সংগঠন এবং কি আমার এখানে থানার সিনিয়র সহ সভাপতি আছে, এরা সহ আমরা অন্তত 100-200 প্রোগ্রাম করেছি বিগত ৫ তারিখের পরে। সেখান থেকে জুয়েল সরকারকে দেলদুয়ার থেকে একক ক্যান্ডিডেট ঘোষণা করা হয়েছে আগেই। আর এখন যারা আসতেছে আপনি দেখতেছেন অনেকেই প্রতিদিনই ক্যান্ডিডেট বাড়তেছে, আমরা তাদেরকে welcome জানাই। তারা ১৭ বছর মাঠে থাকুক, মাঠে থাকার পরে আমাদের কাছে আসুক, আমাদের মতো হয়ে আসুক, ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিচার বিশ্লেষণ করবে। আর নাগরপুর দেলদুয়ার মিলে যে ৩০ জন ৪০ জন ক্যান্ডিডেটের কথা আপনারা বললেন, এতে আমাদের দেলদুয়ার নাগরপুরের ধানের শীষের বার্তাটা প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে গেছে ইনশাল্লাহ আমি আশা করবো। যেহেতু আমরা অনেকগুলা ক্যান্ডিডেট, তো এর মধ্য থেকে বিগত দিনে আমরা যে ক্যান্ডিডেট গুলা বিগত ১৭ বছর ছিলাম এবং কি ৫ তারিখের পরে মাঠে আমরা বিচরণ করেছি, সেখান থেকে আপনারা হয়তো দেখেছেন যে জুয়েল সরকার সব সময় এগিয়ে আছে। বিগত দিনেও জুয়েল সরকার ছাড়া কেউ ছিল না দুঃসময়ে। এখন যে ৫ তারিখের পরে সেখানে যে ক্যান্ডিডেট গুলো আছে, কেউ বিলবোর্ড দিয়ে গেছে, কেউ প্রচারণা করতেছে, আমরা বারবারই বলি যে welcome, কিন্তু মাঠের যে বিচরণ আপনারা বিশ্লেষণ করলে দেখবেন জুয়েল সরকারের জনপ্রিয়তা এবং দেলদুয়ার নাগরপুরে যে অবস্থা আছে বর্তমানে, আমি জুয়েল সরকার বিশ্বাস করি যে আমার বর্তমান অবস্থা নাগরপুর দেলদুয়ারে ১ নম্বর অবস্থানে আছে। মার্জরি প্লাস আমার বিগত দিনের কার্যকলাপ সবকিছু মিলিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে ক্যান্ডিডেট খুঁজতেছে, যে ধরনের ক্যান্ডিডেট, যে ক্রাইটেরিয়া খুঁজতেছে, তার সবগুলা ইনশাল্লাহ আমার মাঝে বিরাজমান আছে। এখন আমি আশা করি যে নাগরপুর দেলদুয়ারে আমার অবস্থান ১ নম্বরে আছে।
কতটুকু আশাবাদী আপনি?
নমিনেশনে শতভাগ আশাবাদী বললে সেটা মানে আল্লাহর উপর দিয়ে একটাই করা হয়, তো আমি 99.9% আমি আশাবাদী ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া আমার হাতেই ধানের শীষের মনোনয়ন তুলে দিবে। আর আপনাদের কাছে আরেকটা বার্তা আমি দিয়ে যাচ্ছি, আপনারা যেহেতু সোশ্যাল মিডিয়া, আপনারা জানেন যে প্রত্যেকটা জায়গায় মানুষের মুখে এবং কি চার স্টল থেকে শুরু করে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কি ধরনের আলোচনা হয় সেটা আপনাদের কাছে চলে যায়, আমাদের চেয়ে বেশি আপনারা জানেন। সে আপনারা হয়তো বিগত দিনে আপনারা সেই জরিপ করে দেখেছেন নাগরপুর দেলদুয়ারে জুয়েল সরকারের অবস্থান কতটুকু, সেই তারই ধারাবাহিকতা আমি আবার বলে যাচ্ছি, আমি ইনশাল্লাহ আশাবাদী দেলদুয়ার নাগরপুরের মনোনয়ন ইনশাল্লাহ আমিই পাবো।
ধন্যবাদ।